আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ক্যারিং ট্রেড ইন্টারন্যাশনাল থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দেবো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সো
এগুলো একদম গরমের কিন্তু কমফোর্টেবল ড্রেস হবে।
মসলিন কটন, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে এই যে মাল্টি কালারের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে সিকোয়েন্সের, প্লাস হচ্ছে আপনার এই যে মাল্টি কালারের ওড়নাটা।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, আর একটা হচ্ছে বেগুনি কালার।
কালার থাকবে দুইটা,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা এগারোশো।
মাত্র এগারোশো,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা রেইনবো ডিজাইনের মধ্যে, এটা আবার নতুন কালার, গলায় লেস ওয়ার্ক, সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা হবে এই কালারটা।
কালার থাকবে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, এক হাজার পঞ্চাশ,
প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আগানুরের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ করা আছে, সালোয়ার হবে আর ওড়নাটা বড় ওড়না। দাম কত ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটা ওড়নাটাও কাজ করা পিওরের মধ্যে, দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা আবার লাকনো স্টাইলে আফগানিটা, সম্পূর্ণটা কাজ আছে, হাতাটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
জি,
দাম পড়ছে, কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা মিন্ট কালার, সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
এটা হচ্ছে বেগুনি কালার, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আচ্ছা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাই, এটার মধ্যে আপনার কালার পাবেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সালোয়ারেও কাজ, ওড়নায়ও কাজ। দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটার সাইজ ছিচল্লিশ পর্যন্ত হবে আপনার, ফোরটি সিক্স পর্যন্ত।
মুভ পিঙ্ক কালার, সেম বারোশো পঞ্চাশ।
জি,
এটা বটল গ্রিন কালার, একই প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। ফুল ড্রেসটা কটনের মধ্যে হবে, ওড়নাগুলো একদম নামাজি ওড়না, বড় ওড়না হবে।
এটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখুন পেঁয়াজ কালার, না ওড়নাগুলো সব বড় ওড়না এবং জামা সালোয়ার সবকিছু হচ্ছে কাজ করা, সেম প্রাইস।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটা একই দাম, অনলি বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে সাইজ,
সাইজ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা দেখাই, এটা হচ্ছে আলিয়া ড্রেস, বডিতে কাজ, হাতায় কাজ, জামাটা সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। দামটা কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। এটা আছে, এটা আফগানি কুর্তি, এগুলো কিন্তু সব অফারে, হ্যাঁ, এগুলো কিন্তু আগে বেশি প্রাইস ছিল। বডিতে হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ, আর ওড়নাটা পিওরের শেডে
মাত্র বারোশো। দুইশো তিনশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসগুলো পাবে এখন,
পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম বারোশো,
বারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো।
এটাও সেম অনলি বারোশো টাকা।
জি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল কটন ড্রেস, বারোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, একই দাম বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি, এই কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর, ঘেরের মধ্যে গোল কুর্তি। আহ এই প্যাটার্নটার মধ্যে এই দুইটা ডিজাইন হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, বডিতে এরকম কাজ আছে। ওড়নাটা পিওরের। দামটা কত ভাইয়া?
বারোশো টাকা থাকবে আপু।
বারোশো টাকা। আর এটা আছে এই কালারটা সেম বারোশো,
প্রত্যেকটার সাইজ থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর, বারোশো।
জি,
এটা দেখুন, এটা বডিতে কাজ আছে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা একটা আছে একই দাম বারোশো, সেম দাম অনলি বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে,
এই যেটা দেখাবো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। এটারও বডিতে কাজ, হাতায় কাজ, কলি করা আছে, স্কিন করা। এটা মূলত থ্রি পিস করছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা বড় হবে। দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এটা একটা আছে সেম বারোশো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটারও গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা স্কিন করা, কলি থাকবে, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনে। দাম পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এটা মিষ্টি কালার,
এটা গারারা প্যান্ট থাকবে,
সালোয়ারটা গারারা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা হচ্ছে অলিভ কালার, একই দাম বারোশো।
বারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই বারোশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা আলিয়া কাট, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসের সাইডে নিচে কাজ থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাগুলো বড় হবে। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
এটা গোলের মধ্যে খুব হিট একটা ড্রেস। এটা খুব সুন্দর ঘের এবং পুরোটা দিল্লি বুটিক স্টাইলে কাজ করা, সালোয়ার না আছে। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা দেখুন, এটা অনেক সুন্দর, বডিতে হাতায় কাজ আছে, জামার নিচেও কাজ, কটনের ওড়না, বড় ওড়না।
এটার ওড়নাটাও কটনের থাকবে আপু, মাত্র বারোশো টাকা থাকবে।
দাম কত ভাই? বারোশো টাকা। এটা একটা আছে yellow colour, same salwar same ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
size হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একই প্রাইস,
এছাড়াও হোলসেল পারপাসে কিন্তু আপু যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
প্রাইসটা একই বারোশো।
মাত্র বারোশো টাকা,
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, একই প্রাইস অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। জি,
সালোয়ার আছে, ওড়না আছে। আর একটা হবে এটা বটল গ্রিন কালার, সেম দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান চলুন ক্যাটরাইট ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে এটা ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।